ভালো কাজ করে। প্রথম দিকে আমার মূল সাজেশন হচ্ছে যে কায়স্থরের আগ পর্যন্ত ধানে যদি মাজরা পোকা দেখা যায় আপনার দানাদার প্রয়োগ করবেন। দানাদার প্রয়োগ করলে হয় কি, মাটিতে যদি কোনো কীড়া টিড়া থাকে বা ওই যে লাল কীড়া টিড়া ইত্যাদি বলে, সেগুলো কিন্তু মানে দমন হয়ে যায়। আর কায়স্তরে যখন শীষ বের হওয়ার পরে বা কায়স্তর হওয়ার পর থেকে যদি আক্রমণ হয় সেক্ষেত্রে আপনারা স্প্রে করুন বিকেলে। এটা
মানে কাস্তরের পরে হলে স্প্রে, আর কাস্তরের আগে হইলে দানাদার।
আগ পর্যন্ত হচ্ছে দানাদার, দানাদার।
আচ্ছা, ধানের জমিতে এক ধরনের যে লাল কেঁচোর মতো আর কি, ছোট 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 ছোট।
হ্যাঁ, ওইটাই তো আমি বললাম, যদি আমাদের এরকম দেখা যায় কিন্তু আমরা দানাদার কীটনাশক প্রয়োগ করি তাহলে কিন্তু ডাইরেক্ট কন্ট্যাক্টে এসে ওইগুলো মারা যায়, কিন্তু স্প্রে করলে কিন্তু ওইগুলো মারা যায় না। সেই জন্য আমি বলছি যে কায়স্থল আসার পরে বা বুটিং স্টেজের আগে আক্রমণ হলে সেক্ষেত্রে দানাদার কীটনাশক প্রয়োগ করবেন, তাহলে কিন্তু
আচ্ছা, এই দানাদারটা শুধু কি মাজরা পোকার জন্য হবে? এই কাস্তরের আগে তো ধানে পাতা মোড়ানো পোকা এগুলো তো ধরে।
না সব ক্ষেত্রে দানাদার প্রয়োগ করতে পারেন। একটা কীটনাশক কিন্তু অনেকগুলো ইনসেক্টের এগেনস্টে কাজ করে, সুতরাং আপনারা দেখে নেবেন যে আমাদের ওয়েবসাইটে কিন্তু সবই আছে, বা bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের ওয়েবসাইটে সবই আছে, আপনারা দেখবেন যে কোন কোনটা কোনটাই আছে, হ্যাঁ সেগুলো সে দেখে প্রয়োগ করবেন। আমি নাম বলতে চাই না আসলে। দানাদার এই যে বললাম মূল কথা হচ্ছে এটা, দানাদার প্রয়োগ করলে যেমন ইনিশিয়ালি যদি কোনো মাটিতে কোনো ইয়ে থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে এবং গাছের গ্রোথটা ভালো হবে। আর পরবর্তী স্টেজ যখন ইয়ে তখন কিন্তু আমরা স্প্রে করলে ভালো, ডাইরেক্ট অ্যাকশন, কারণ সেই সময়টা সেন্সিটিভ। কায়স্তরের পরে কিন্তু গর্ভাবস্থা এবং পরবর্তী স্টেজটা রিপ্রোডাক্টিভ ফেজটা খুবই সেন্সিটিভ, ফলে সেখানে ক্ষতি বেশি হতে ডাইরেক্ট স্প্রে মানে ডাইরেক্ট অ্যাকশন, একবারে তাড়াতাড়ি কাজ করবে, র্যাপিড অ্যাকশন, সেই জন্য ওই ওই স্প্রে করলে ভালো কাজ করবে।
হুম। না, এখন কৃষক ভাইদের মধ্যে আর একটা প্রবণতা দেখা যাইতেছে আর কি, সেটা হলো ওনারা পোকার আক্রমণের আগেই স্প্রে করা শুরু করে দিছে। সেই ক্ষেত্রে কি বলবেন আপনি?
এটা কোনো মতেই সঠিক নয়, ঠিক হবে না। কারণ হচ্ছে যে আমরা তো দেখছি, আমরা এখন কিছু প্রয়োগ করিনি কিন্তু কীটনাশক। আমি তো বললাম যে ইটিএল এর লেভেলের নিচে নেমে মানে ইয়ে হলে ক্ষতি ক্ষতির মাত্রায় যখন শুরু হয় তখনই কিন্তু প্রয়োগ করতে হবে।
না, ওইটা তো ইটিএল লেভেলের, সেটা তো করবেই, কিন্তু আমি আসলে জানতে চাইতেছি একদম স্পেসিফিক যে জমিতে পোকা নাই, এক এক গ্রুপ আছে অনলাইনে, এক গ্রুপ অ্যাক্টিভ আছে আর কি।
না যদি কোনো পোকা না থাকে স্প্রে করার কোনো দরকার নেই, কোনো দরকার নাই।
আমি এভাবে বলতেছি, অনেকেই আমার শত্রু হইতেছে, বুঝছেন, অনেকে আমার শত্রু হইতেছে, সেটা হোক, কিন্তু আমার কথা হলো যে এক গ্রুপ আছে, তারা বলতেছে যে পোকার আক্রমণের আগেই ওষুধ দিতে।
এটা আমি মনে করি এটা না না এটা আমি বলি আমাদের কৃষক ভাইরা
এই ব্যাপারে আপনি বিজ্ঞানী হিসাবে কি বলবেন?
এটা কোনোভাবেই ঠিক নয়। আমি একদম পরিষ্কারভাবে বলতে চাই, পোকা আক্রমণের আগে কীটনাশক প্রয়োগ করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আমরা তো বললাম যে বোরো ধান লাগানোর রোপণের পর থেকে চল্লিশ দিন পর্যন্ত কোনো প্রয়োগ করার দরকার হয় না, যদি বিশেষ কোনো আক্রমণ ছাড়া, বিশেষ কোনো ক্ষতিকর পোকা আসা ছাড়া। আর এরপরে আপনি যেটা বললেন যে আক্রমণের প্রয়োগ করার কোনো দরকার নাই, এটা তো প্রিভেন্টিভ কিছু না। যদি আক্রমণ হয় বেশি মাত্রা আসতে থাকে তখন যদি আমাদের এই এই যে পার্সিং, সুইপিং, রাইটটা এটা দিয়ে যদি কোনোভাবে কন্ট্রোল না, সেক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি, কিন্তু আগে কোনোভাবে প্রয়োগ করার দরকার নাই। এটা এটা আমার মনে হয় কারো ইল মোটিভ থাকতে পারে বা কোনো বিজনেস থাকতে পারে, আমি জানি না, কিন্তু আমার কথা হলো প্রয়োগ করার দরকার নাই।
মানে পোকা নাই, স্প্রে নাই।
Spray, no spray.